ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় exchange.
Oman Bangladesh social club অনুমোদিত বৃহত্তর কুমিল্লা উইংসের নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ রাকিবুল হাসান। একই সাথে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন ইঞ্জিনিয়ার সাইদুল হক ও সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন কাজী জাহিদুল রাজীব। এছাড়াও সিনিয়র সহসভাপতি বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ শাহজাহান ও বিশিষ্ট ব্যবসায়ী জাকির হোসেনকে জয়েন্ট সেক্রেটারি করে ২৫ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কার্যকরী কমিটি গঠন করা হয়। একই সাথে সাবেক আহ্বায়ক ইঞ্জিনিয়ার ফোরকান উদ্দিন আহমেদকে প্রধান উপদেষ্টা করে ১৫ সদস্য উপদেষ্টা কমিটি গঠন করা হয়। ওমানের রাজধানী মাস্কাটের একটি হলরুমে নতুন ২০২৪-২৬ সেশনের জন্য এই কমিটির নাম ঘোষণা করা হয়। এদিকে কমিটি ঘোষণার পর ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপির সাথে সৌজন্য সাক্ষাতে যান নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দ। এ সময় ক্লাবের vice chairman Rezaul Karim CIP, Azimul Haque Babul CIP, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আব্দুর রহিম, শাহজাহান ভূঁইয়া, প্রচার নুরুল আমিন, নাজিম উদ্দিন জসিম প্রধান সহ কুমিল্লা উইংসের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে, গোল্ডের আমাদের যে কোনো শাখায়, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।